লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয়, কোরআন পড়া হয়, মনোযোগ দিয়ে শুনবা। যদি মনোযোগ দিয়ে শুনতে পারো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর রহমত নাজিল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কি? জোরে বলতে হবে, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন। এই কোরআনের থেকে দামি কিতাব, এই কোরআনের থেকে অথেন্টিক কিতাব, এই কোরআনের থেকে সুন্দর কিতাব আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ শুরুতেই কোরআনুল কারীমের ভিতরে চ্যালেঞ্জ করে জানিয়ে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমাদের কেমন একটা কিতাব দিলাম, এমন একটা গ্রন্থ দিলাম, যেই কিতাবের ভিতর কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতর কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব আমাদেরকে দান করেছে, যেই কিতাব কাঠের সঙ্গে লাগলে কাঠ দামি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যেই কিতাব দুনিয়ার সাধারণ কাপড়ের সঙ্গে লাগলে দামি হয়ে যায়। যেই কাঠের উপর আমি বসে আছি, এই কাঠের উপর আমি পা তুলে দিয়েছি, একবার মহব্বত করে বুকের সঙ্গে লাগাচ্ছি না, একবার চুমিয়ে দিতেছি না, কিন্তু এই কাঠ দিয়ে যখন আমি কোরআনের রেহাল তৈরি করব, এই কাপড় দিয়ে যখন কোরআনুল কারীমের গেলাপ তৈরি করব, এই কাঠের ভিতরে পা রাখবো না, কোরআনের গিলাফের কাপড়ের ভিতর পা রাখবো না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এখান থেকে এটাই বুঝাইতে চাই, দুনিয়ার সাধারণ কাঠ যদি কোরআনের সঙ্গে লাগার কারণে দামি হয়ে যায়, দুনিয়ার সাধারণ কাপড় যদি কোরআনুল কারীমের সঙ্গে লাগার কারণে দামি হয়ে যায়, আপনার জীবন আমার জীবন যদি কোরআনের সঙ্গে লাগাইতে পারি, আপনার জীবন আমার জীবনও দামি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে কোরআন থেকে যারা দূরে, তাদের জীবনগুলা দেখবেন, আর যারা কোরআনের সঙ্গে নিজের জীবনটাকে, নিজের সিনাটাকে লাগিয়ে দিয়েছে, ও মুসলমান ভাই, আমার সম্মান আর বাইতুল্লাহর কাবার ঘরের সম্মান কখনো এক হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ তার ভিতর কোরআনের জ্ঞান আছে, তার ভিতরে আল্লাহ কোরআনের নূর বেশি ঢেলে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার সম্মান আর আপনারা যেখানে বসে আছেন, আপনি যখন কোরআন না বোঝেন, আপনাকে কেউ বক্তব্য দেওয়ার জন্য ডাকবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এর জন্য কোরআন যার হৃদয়ের ভিতরে আছে, আল্লাহ দুনিয়াতে তাকে দামি বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।